অনেক দিন আগে এক দূর দেশের এক রাজা ছিলেন। তিনি ছিলেন দয়ালু, ন্যায়পরায়ণ এবং প্রজাদের ভীষণ প্রিয়। তাঁর একমাত্র ছেলে ছিল রাজপুত্র। ছেলেটি ছিল বুদ্ধিমান, সাহসী আর দয়ালু। সবাই বিশ্বাস করত একদিন সে তার বাবার মতোই একজন মহৎ শাসক হবে। একদিন রাজা তাঁর ছেলেকে নিয়ে অরণ্যে শিকার করতে বেরোলেন। সবুজে মোড়া ঘন বন, পাখির গান আর হরিণের লাফালাফি দেখে রাজপুত্র মুগ্ধ হয়ে গেল। শিকারের আনন্দে হঠাৎ তাদের সামনে এক বৃদ্ধ সাধু এসে দাঁড়ালেন। সাধুর দাড়ি ছিল তুষারের মতো সাদা, চোখে ছিল রহস্যময় জ্যোতি। রাজপুত্র কৌতূহলী হয়ে সাধুর সঙ্গে কথা বলতে চাইল, কিন্তু সাধুটি এমনভাবে উত্তর দিলেন যেন তিনি রুষ্ট। রাজপুত্র অজান্তেই অভদ্র ভঙ্গিতে কথা বলে ফেলল। সাধুটি রাগে বললেন, তুমি রাজপুত্র হয়েও বিনয় জানো না, এর ফল তোমাকে ভোগ করতে হবে। এ কথা বলে সাধু একটি অভিশাপ দিলেন, তোমার শরীরে এমন এক ব্যাধি ধরবে যা কোনো চিকিৎসক সারাতে পারবে না। রাজা হতভম্ব হয়ে গেলেন। তিনি সাধুর পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলেন, কিন্তু সাধুটি শুধু বললেন, তুমি যেমন ব্যবহার করেছ তেমন ফলই পাবে। তবে মনে রেখো, সমাধান আছে, কিন্তু সে সমাধান খুঁজে পাওয়া সহজ নয়। এরপর সাধু বনেই অদৃশ্য হয়ে গেলেন। ফেরার পর দেখা গেল, সত্যিই রাজপুত্র অদ্ভুত অসুখে পড়েছে। তার শরীর দিন দিন দুর্বল হতে লাগল। রাজ্যের সর্বশ্রেষ্ঠ চিকিৎসকরা এসে নানা ওষুধ দিলেন, কিন্তু কোনো কাজ হল না। রাজপুত্রের মুখে হাসি হারিয়ে গেল। রাজা খুব দুশ্চিন্তায় পড়লেন। তিনি রাজপ্রাসাদের আঙিনায় ঢোল বাজিয়ে ঘোষণা করালেন, যে আমার ছেলের এই ব্যাধি সারাতে পারবে তাকে আমি সোনা, রূপা আর অমূল্য রত্নে পুরস্কৃত করব। চাইলে রাজ্যের অর্ধেকও দেব। এই ঘোষণায় চারদিক থেকে চিকিৎসক, তান্ত্রিক, কবিরাজ এসে ভিড় করল, কিন্তু কারোই কোনো ফল হল না। রাজপুত্রের অবস্থা আরও খারাপ হতে লাগল। ঠিক তখনই রাজ্যে বাস করা এক সাধারণ মেয়ে jhum সব শুনে ভাবল, যদি সত্যিই সমাধান থাকে তবে আমি চেষ্টা করব। jhum ছিল সাহসী, বুদ্ধিমতী আর মানুষের দুঃখে পাশে দাঁড়াতে ভালোবাসত। তার মনে দৃঢ় বিশ্বাস জন্মাল, নিশ্চয়ই কোথাও না কোথাও সেই মুক্তির উপায় আছে। jhum রাজদরবারে গিয়ে রাজার সামনে দাঁড়াল। সবাই অবাক হল, এক সাধারণ গ্রাম্য মেয়ে রাজাকে কিভাবে সাহায্য করবে। রাজার মন্ত্রী পর্যন্ত হাসতে লাগল। কিন্তু রাজা বললেন, যদি ওর মনে আশা থাকে তবে চেষ্টা করুক, হয়তো ঈশ্বর ওর মাধ্যমেই সমাধান পাঠাবেন।
Jhum রাজপুত্রকে দেখে বলল, আমি বনেই সেই সাধুর কাছে যাব। তিনি অভিশাপ দিয়েছেন, তিনি মুক্তির পথ জানেন। এভাবে jhum একা অরণ্যে রওনা দিল। পথ ছিল ভয়ঙ্কর। গভীর জঙ্গল, হিংস্র জন্তু আর অন্ধকার গুহা সবই ছিল সামনে। কিন্তু jhum নির্ভীকভাবে এগিয়ে চলল। পথে সে এক আহত হরিণকে সুস্থ করল, এক তৃষ্ণার্ত কাঠবিড়ালিকে জল খাইয়ে দিল, আরেক সাপকে ঝোপ থেকে মুক্ত করল। এরা সবাই খুশি হয়ে বলল, যদি কখনো বিপদে পড়ো, আমাদের ডাকলেই আমরা সাহায্য করব। অবশেষে jhum সেই সাধুর কাছে পৌঁছাল। সাধু প্রথমে রাগান্বিত স্বরে বললেন, তুমি কেন এসেছ? jhum শান্ত গলায় বলল, রাজপুত্র ভুল করেছে, কিন্তু সে দয়ালু মানুষ। আপনি যদি ক্ষমা করেন, তবে সে নতুন করে বাঁচতে পারবে। মানুষের ভুল হলে তাকে সুযোগ দেওয়া উচিত। সাধু কিছুক্ষণ নীরব রইলেন। তারপর বললেন, তোমার করুণাময় হৃদয় আমাকে স্পর্শ করেছে। রাজপুত্রের মুক্তির পথ আছে। তাকে বাঁচাতে হলে তোমাকে তিনটি বস্তু আনতে হবে: একটি পাহাড়ি ঝর্ণার বিশুদ্ধ জল, এক শ্বেতপদ্মের পাপড়ি, আর এক চিলের চোখের অশ্রুবিন্দু। এই কাজ প্রায় অসম্ভব মনে হলেও jhum সাহস করে রওনা দিল। তখনই তার আগে সাহায্য করা প্রাণীগুলো এসে দাঁড়াল। হরিণ তাকে নিয়ে গেল পাহাড়ি ঝর্ণায়, কাঠবিড়ালি এনে দিল শ্বেতপদ্মের পাপড়ি, আর সাপ তাকে এক রহস্যময় গুহায় নিয়ে গেল যেখানে আহত চিল কাঁদছিল। চিল তাকে আশীর্বাদ করল এবং অশ্রুবিন্দু দিল। jhum সব সংগ্রহ করে সাধুর কাছে ফিরে এল। সাধু সেই তিন জিনিস দিয়ে ওষুধ তৈরি করে দিলেন। রাজপ্রাসাদে ফিরে এসে jhum রাজপুত্রকে ওষুধ খাওয়াল। মুহূর্তের মধ্যে রাজপুত্রের গায়ে প্রাণ ফিরে এলো, মুখে হাসি ফুটল। অসুখ পুরোপুরি সেরে গেল। রাজা খুশিতে কেঁদে ফেললেন। তিনি ঘোষণা দিলেন, আজ থেকে jhum শুধু সাধারণ মেয়ে নয়, আমাদের রাজ্যের গৌরব। রাজপুত্র কৃতজ্ঞতায় ঝুমের দিকে তাকিয়ে বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছ। তোমার মতো সাহসী ও দয়ালু মেয়েকে পাশে পেলে আমি সবচেয়ে ভাগ্যবান হব। রাজা প্রতিশ্রুতি রাখলেন। তিনি ঝুমকে পুরস্কৃত করলেন শুধু ধনরত্ন দিয়ে নয়, রাজ্যের সম্মানিত আসন দিয়ে। আর রাজ্যের মানুষ শিখল, সত্যিকারের শক্তি হল সাহস, করুণা আর সৎ হৃদয়। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আর নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।